নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী দলের সদস্য আক্তার হোসেনকে লক্ষ্য করে আওয়ামী লীগের কর্মীরা ডিম নিক্ষেপ করে লাঞ্ছিত করে। ঘটনাটি ঘটে 22 সেপ্টেম্বর রাত 1টার দিকে, যখন প্রতিনিধি দল বিমানবন্দর থেকে বের হচ্ছিল। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, হুমায়ুন কবির ও ডাক্তার তাসনিম জারা সহ অন্যরা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ ও যুবলীগের কর্মীরা ডিম ছোড়ার পাশাপাশি তাসনিম জারাকে গালিগালাজ করে। পরে পুলিশি সহযোগিতায় তারা নিরাপদে সরে যান। ডক্টর ইউনূসের সফরের বিরোধিতা করে আওয়ামী লীগ কর্মীরা বিমানবন্দরে অবস্থান নেন। অপরদিকে বিএনপি জামায়াত নেতাকর্মীরা প্রতিনিধি দলকে স্বাগত জানান। এর আগের রাতে জ্যাকসন হাইটসে দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। ডক্টর ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদে 26 সেপ্টেম্বর ভাষণ দেবেন এবং 2 অক্টোবর তার দেশে ফেরার কথা রয়েছে।
এই যে রাজাকারের প্রতিনিধি আক্তার, রাজাকারের প্রতিনিধি আক্তার আছে এখানে।
দিলরুবা খান, দৈনিক আর নিউজ।